ভাই আমার ফোনের ব্যাটারি তো সমস্যা, ভাবছিলাম শহর থেকে সারমু, পরে দেখলাম আপনি এলাকার মানুষ, আপনার কাছ থেকে সারি। ভাই ব্যাটারিটা একটু চেঞ্জ করে দেন।
ভিভো ফোন হুম আছে আমার কাছে, দিতেছি। কিন্তু ভাই এটা তো আপনি অন্য কোথাও গেলে বারোশো টাকার এক টাকা কম নিব না। আপনি এক কাজ করেন, আপনি এলাকার মানুষ, আপনি আমাকে এক হাজার টাকা দেন।
আরে ভাই ফোন দেন কে, আপনাকে আমি আটশো টাকা দেই, ফোনটা সেরে দেন।
আটশো টাকা তো কাজ করা যায় না, এখন আপনি এলাকার মানুষ। আচ্ছা ঠিক আছে, একটু সময় দেন, আমি ব্যাটারিটা চেঞ্জ করে দিতেছি। ভাই এই যে ব্যাটারি চেঞ্জ করা হয়ে গেছে, নেন।
ভাই ব্যাটারি তো চেঞ্জ করে দিছেন, তাহলে একটু গ্লাস পলিটা চেঞ্জ করে দেন।
আবার গ্লাস পলি, গ্লাস পলির দাম না আবার আপনার একশো টাকা।
সমস্যা না ভাই, চেঞ্জ করে দেন।
এই যে ভাই নেন, গ্লাস পলি চেঞ্জ করে দিছি।
ভাই গ্লাস তো চেঞ্জ করে দিছেন, এই চার্জ দিবার গেলি এই পুটাল নড়াচড়া করে, এটা একটু চেঞ্জ করে দেন।
এ ভাই কি শুরু করলেন, গ্লাস লাগায় দেন, চার্জিং পোর্ট লাগায় দেন, ব্যাটারি লাগায় দেন। আচ্ছা ঠিক আছে, এই যে ভাই ধরেন চার্জিং পোর্টও চেঞ্জ করে দিলাম, ফোন একবার এখন ওকে।
আচ্ছা ভাই দাঁড়ান, ভাই এই নেন আটশো টাকা।
আটশো টাকা দিলেন ভাই, ওই যে গ্লাস পলি চেঞ্জ করে দিলাম, আবার চার্জিং পোর্ট চেঞ্জ করে দিলাম, আটশো টাকা।
আরে ভাই আপনি তো আমার এলাকার বড় ভাই, এটুকু কি আপনি করবেন না আমার জন্য? এত কিছু সেরে দিলেন, তাইলে ফোনের এলা কোনো পুরান কভার টভার নাই, একটু লাগাইলাম নি।
ভাই আপনি যা শুরু করছেন, আটশো টাকা দিয়ে আপনি হচ্ছে কতগুলো জিনিস লাগাই দিলাম, এতগুলা জিনিস দিলে ভাই আমার ব্যবসা তো জীবন শেষ। তার চেয়ে ভালো আমি আপনাকে একটা নতুন ফোন দিয়ে দিচ্ছি, খারাপ একটা নতুন ফোন দিয়ে দিচ্ছি। আপনি যে কাহিনী শুরু করছেন মিয়া, আটশো টাকা দিয়ে আপনি এত কিছু করলেন, এখন আবার করতেছেন যে কাভার দেন, এটা হইলো নাকি কোন? এমনি শীতের দিনে ব্যবসা মন্দা।